আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হচ্ছে ইমাম মাহমুদের ফিতনা। অথচ এই ফিতনা সম্পর্কে ওলামায়ে কেরাম কোনো কথাই বলছেন না। এই মূর্খরা যে এত জালিয়াতি করতে পারে তা সীমানার বাইরে। তারা পেশ করে থাকে মাহমুদ সম্পর্কে নাকি অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। যদিও তারা যে সকল হাদিস পেশ করে থাকে সবগুলো হাদিস বানোয়াট, মিথ্যা। তো তাদের সবচেয়ে শক্তিশালী যে হাদিস তারা দাবি করে থাকে হজরত ফিরোজ দাইলামি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায় ইমাম মাহাদির পূর্বে ইমাম মাহমুদ এর প্রকাশ ঘটবে। সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে। তার জামানায় মহাযুদ্ধের বজ্রঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে। সে তার সহচর বন্ধু সাহেবে কেরান বারাহকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবে, যে বেলাল ইবনে বারাহ এর বংশভূত হবে। তোমরা তাদের পেলে জানবে ইমাম মাহাদির প্রকাশের সময় হয়েছে। তা পেশ করে থাকে এই হাদিসটা হচ্ছে সহিহ। যেমন তারা লিখেছে, উক্ত হাদিসটি এই পাঁচটি গ্রন্থে উল্লিখিত রহিয়াছে। অধিকাংশ মুহাদ্দিসিন কিরাম এই হাদিসকে সহিহ বলেছেন অথবা কেউ হাসান বলেছেন। সে গ্রন্থগুলো কি? আসরে জুহুরি একশো সাতাশি পৃষ্ঠা। কিন্তু আল্লাহ আল্লাহর কসম করে বলতেছি, আসরে জুহুরি আপনাদের সামনে আমি পেশ করতেছি একশো সাতাশি পৃষ্ঠা। একশো সাতাশি পৃষ্ঠা ইমাম মাহমুদ তো দূরের কথা, ইমাম মাহাদির কথা আলোচনা হয়নি। তাহলে চিন্তা করেন তারা মানুষকে কিভাবে ধোকা দিয়ে একটা নম্বর বসিয়ে যে অমুক কেতাবে আছে, যেহেতু এই কেতাবগুলো খুবই দুর্লভ, পাওয়া যায় না, তো মানুষ যাচাই বাছাই করতে পারে না। সুতরাং দেখেন কত জালিয়াতি করলো। তারপরে দ্বিতীয় যে কেতাবের নাম বলছে তারিখে দামেস্কের, অথচ আল্লাহ আল্লাহর কসম করে বলতেছি তারিখে দামেস্ককে আপনাদের সামনে আমি খুলে দিচ্ছি। তারিখে দামেস্কে তেত্রিশ নার পৃষ্ঠা এরকম কোনো হাদিস বর্ণিত হয়নি ইমাম মাহমুদ সম্পর্কে, আলোচনাই হয়নি, মাহমুদের নামই ওখানে উল্লেখ হয়নি। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন কত বড় জালিয়াতি করেছে তারা। তারপরে যে কেতাবের নামের উল্লেখ করছে এলমে তাসাউফের একত্রিশ নং পৃষ্ঠা, অথচ এলমে তাসাউফ আমি খুঁজেছি, এলমে তাসাউফের একশো তিরিশ নং পৃষ্ঠা নাই কে? এখন এটা কোন এলমে তাসাউফ, এটা তাদেরকে প্রমাণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে এলমে রাজেনের তিনশো তেরো নং পৃষ্ঠা, অথচ এলমে রাজেন দুশোর উপরে পৃষ্ঠা, কিন্তু তিনশো তেরো পৃষ্ঠা পাইনি আমি।
এখন তারা কোন ইলমে রাজেনে পেয়েছেন? তারপরে যে কেতাবের নাম বলছে বেহারুল আনোয়ার, বেহারুল আনোয়ারে একশো সতেরো নং পৃষ্ঠা, অথচ বেহারুল আনোয়ার অনেক লম্বা একটা কেতাব। তো এই কেতাবের একশো সতেরো নং পৃষ্ঠা আমি কক পাইনি যে মাহমুদ সম্পর্কে কোনো কিছু আলোচনা হয়েছে। অথচ এই মূর্খরা দাবি করেছে যে এই হাদিসটা নাকি মুহাদ্দিসিন ইকরামের কাছে সহি এবং কেউ কেউ হাসান বলেছেন। মূর্খদের প্রমাণ করতে হবে কোন মুহাদ্দিস, কোন মুহাদ্দিসিন কেরাম এই হাদিসকে হাসান বলে হাসান বলেছে অথবা সহি বলেছে। এই মুহাদ্দিসিনদের নাম কি, এই মুহাদ্দিসিনদের পরিচয় কি? এই মূর্খরা এত মনে করেন যে মানুষের সাথে জালিয়াতি করে যে অমুক কেতাবের অমুক জায়গায় আছে, অমুক কেতাব, অথচ এই কেতাবগুলো খুবই দুর্লভ। যেমন যেমন কেতাবুল ফিরদাউস, কেতাবুল ফিরদাউস আছে কিন্তু খুবই দুর্লভ, এবং কেতাবুল ফিরদাউসের যে হাদিসগুলো আছে একটা হাদিসের সনদ নাই। অর্থাৎ যিনি লেখক উনি শুধু বলছেন আবু বকর বলছে, উমর বলছে, বা আবু হুরায়রা থেকে বর্ণিত, অমুক সাহাবী থেকে বর্ণিত, এইভাবে একটা সংখ্যা দিয়ে কি বলছে সে হাদিসে বর্ণনা করছে। সেই জায়গায়ও তারা যেই তারা যে যেটা বলেছে যে তারা কিতাবুল ফিরদাউসের অমুক পৃষ্ঠায় অমুক হাদিসে আছে, আমি সেখানেও খুঁজেছি কিন্তু এরকম হাদিস পাওয়া যায় না। সুতরাং এই যে মানে তাদের এই জালিয়াতি, আজকে মুসলিম উম্মার যারা আসলে হাদিস সম্পর্কে অজ্ঞ, জানে না, হয়তো কিছু বই পড়েছে, ইসলাম সম্পর্কে একটু জ্ঞান অর্জন করেছে, তারা বুঝেছে যে গাজওয়া হিন্দ সামনে হবে। যেহেতু এই একটা চক্র আমাদের যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য গাজওয়া হিন্দ একটা মানে ডালস্বরূপ ব্যবহার করেছে, তারা নাকি গাজওয়া হিন্দের নেতৃত্বে দিবে। দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে এই মাহমুদ নামক শয়তান জাকাতুল ফিতরের ই নিয়ে ধারণ করছে, সেখানে মানে বলছে আমিরুল মুজাহিদিন ইমাম মাহমুদ। দেখেন এই মাহমুদ জুয়েল ল্যাংরা লুরা সে কোন ময়দানে কখন কবে যুদ্ধ করলো, দেশ তার উপাধি হয়ে গেল আমিরুল মুজাহিদিন। বাটপারগুলো মানে কিভাবে যে মানুষকে ধোঁকা দিচ্ছে, সে নাকি মুজাদ্দিদ, আল্লাহ আল্লাহ প্রদত্ত মুজাদ্দিদ, আল্লাহ তাকে নির্ধারণ করেছেন। আল্লাহ তাকে কবে নির্ধারণ করলো, কিভাবে নির্ধারণ করলো, সে মুজাদ্দিদ, মুজাদ্দিদ অর্থই তো ও জানে না, ও সে কিভাবে দিনের তাজদিদ করবে।